Welcome to Tech Bangla I T. আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের Photoshop Tutorial টি অনেক চমৎকার এবং অনেক গুরুত্বপূর্ণ। বিষয়টি হচ্ছে আমরা কিভাবে যে কোনো ছবিতে স্ট্রোক কালার দিয়ে ছবিটিকে ফুটিয়ে তুলতে পারি এবং যে কোনো লেখার মধ্যে স্ট্রোক কালার ক্রিয়েট করে লেখাটিকে আকর্ষণীয় করে তুলতে পারি। আমরা যখন একটি ছবি এবং লেখার মধ্যে স্ট্রোক অথবা আউটলাইন ক্রিয়েট করে দিব, তখন ওই ছবি এবং লেখা যাই হোক না কেন সেটি কিন্তু অনেক আকর্ষণীয় হয়ে ওঠে, যেমনটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনি কিভাবে স্ট্রোক কালার ক্রিয়েট করবেন সেটি এখন আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো চলুন শুরু করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন Photoshop cc সফটওয়্যারটি আমার সামনে ওপেন অবস্থায় আছে। তো আমি আরেকটি কথা বলে রাখছি, আমি এখন যে কাজটি করে দেখাবো আপনি এই কাজটি ফটোশপের এনি ভার্সন মানে যে কোনো ভার্সনে করতে পারবেন। তো প্রথমে আমি যেটা করব, একটি ছবির মধ্যে স্ট্রোক কালার দিব। তো সেটার জন্য আমি একটা ছবি ওপেন করে নেব। ওপেন করার জন্য চলে গেলাম ফাইল মেনুতে। ফাইল মেনুতে গিয়ে ওপেন অপশানে ক্লিক করলাম। ওপেন অপশানে ক্লিক করার পর আমার ডেস্কটপে ছবিটি রাখা আছে, আমি এখান থেকে ডেস্কটপ সিলেক্ট করলাম। ডেস্কটপ সিলেক্ট করার পর এখান থেকে ছবিটি চুজ করলাম। ছবিটি চুজ করার পর নিচে এখান থেকে ওপেন অপশানে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছবিটি ওপেন হয়ে গিয়েছে। তো ছবিটিকে আমি ফুল স্ক্রিন করে নিচ্ছি। তো বন্ধুরা এখন এই ছবিটির চারপাশে আমি একটি স্ট্রোক কালার ক্রিয়েট করব। তো স্ট্রোক কালার ক্রিয়েট করার পর দেখবেন ছবিটি অনেক অনেক আকর্ষণীয় হয়ে উঠেছে। তো একটি ছবির মধ্যে স্ট্রোক কালার অ্যাপ্লাই করার জন্য আপনি প্রথম যেটা করবেন, ছবিটিকে ব্যাকগ্রাউন্ড থেকে পৃথক করে নেবেন, মানে ছবিটি যেন ব্যাকগ্রাউন্ড থেকে আলাদা থাকে। মূল কথা হচ্ছে আপনি ছবি এবং ব্যাকগ্রাউন্ড দুটিকে পৃথক পৃথক রাখবেন। তো আমার সামনে যে ছবিটি রয়েছে এটি কিন্তু একটি ব্যাকগ্রাউন্ড লেয়ারে রয়েছে, তার মানে হচ্ছে এই ছবি এবং ব্যাকগ্রাউন্ড দুটি কিন্তু অ্যাডজাস্ট অবস্থায় আছে। তো আপনি যেই ছবিতে স্ট্রোক ক্রিয়েট করেন না কেন আপনি সেই ছবিটিকে ব্যাকগ্রাউন্ড থেকে পৃথক মানে আলাদা করে নেবেন। তো ছবি থেকে background remove করার জন্য অনেকগুলো পদ্ধতি রয়েছে। আপনি যে ছবিটির মধ্যে স্ট্রোক কালার ক্রিয়েট করবেন সেই ছবিটিকে আপনি পেন টুল দিয়ে সিলেকশন করে তারপর background remove করবেন, কারণ পেন টুলের সিলেকশন অনেক স্মুথ হয়ে থাকে। background remove করার জন্য অনেকগুলো সিলেকশন টুল রয়েছে, আপনি অন্যান্য সিলেকশন টুলগুলো ইউজ করলে স্মুথলি background remove করতে পারবেন না। আমার ব্যক্তিগত সাজেশন হচ্ছে আপনি যখন একটি ছবিতে স্ট্রোক কালার ক্রিয়েট করবেন তখন সেই ছবিটিকে পেন টুল দিয়ে সিলেকশন করে তারপর ওই ছবিটির background remove করে নেবেন, তখন দেখবেন আপনার স্ট্রোক কালারটি অনেক স্মুথভাবে অ্যাডজাস্ট হবে। তো পেন টুল দিয়ে আপনি কীভাবে ছবিটির background remove করবেন সেটি এখন আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি। তো আমি চলে গেলাম টুল বক্সে। টুল বক্স থেকে এখানটায় পেন টুল দেখতে পাচ্ছেন, পেন টুলে ক্লিক করলাম। পেন টুল ক্লিক করার পর ছবিটিকে পেন টুল দিয়ে মার্ক করব। তো আমি ঠিক এখান থেকে শুরু করলাম, আমি এখানে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর একটু উপরে এখানটা একটি ক্লিক করলাম। তো একটু উপরের দিকে দেখতে পাচ্ছেন ছবির কিছু অংশ বাঁকা রয়েছে। ছবির যে অংশ বাঁকা রয়েছে সেই অংশটির মধ্যে আপনি সিলেকশনটিকে বাঁকা করে নিতে হবে। তো বাঁকা করার জন্য আমি যেটা করব, ঠিক এখানটায় পয়েন্টটি রেখে আমি মাউস ক্লিক করলাম। ক্লিক করে মাউসটিকে আমি যদি ডান দিকে ড্র্যাগ করি, দেখতে পাচ্ছেন বাম দিকে সিলেকশনটি সরে যাচ্ছে। আমি যখন মাউসটিকে বাম দিকে ড্র্যাগ করব, দেখতে পাচ্ছেন সিলেকশনটি কিন্তু ডান দিকে বাঁকা হচ্ছে। তো আপনি মাউসটিকে ক্লিক করে ধরে রেখে ডান বাম করে দেখবেন কোন দিকে দিলে সিলেকশনটি কোন দিকে বাঁকা হয়, তাহলে আপনার জন্য সুবিধা হবে।
তো আমি একটু বাঁকা করে নিলাম। ছবির বডি যেভাবে বাঁকা রয়েছে সিলেকশনটিকেও আপনি ঠিক সেভাবে বাঁকিয়ে বাঁকিয়ে নিতে হবে। তো আমি এই অবস্থায় রেখে মাউসটিকে ছেড়ে দিলাম। তো বন্ধুরা, যখন আপনি সিলেকশনটিকে বাঁকা করবেন আপনি দেখবেন মূল পয়েন্ট থেকে উপরের দিকে একটি মাথা বের হবে। আপনি সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য এই মাথাটিকে ফেলে দিতে হবে। তো মাথাটিকে ফেলে দেওয়ার জন্য যেটা করবেন, কিবোর্ড থেকে অল্ট বাটন প্রেস করে ধরে রেখে এখানে যে মূল পয়েন্ট রয়েছে মূল পয়েন্টের মধ্যে জাস্ট একটি ক্লিক করবেন। তো আমি কিবোর্ড থেকে অল্ট বাটন প্রেস করে ধরে রেখে এখানটা একটি ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন সামনের দিকে যে মাথাটি বের হয়েছিল সেটি কিন্তু চলে গিয়েছে। এখন কথা হচ্ছে আপনি যত জায়গায় সিলেকশনটিকে বাঁকিয়ে নেবেন তত জায়গায় কিন্তু মাথাটি বের হবে। তো আপনি মিডল পয়েন্টে কিবোর্ড থেকে অল্ট বাটন প্রেস করে ধরে রেখে জাস্ট মাউস একটি ক্লিক করবেন। ক্লিক করলেই সামনের মাথাটি কিন্তু সরে যাবে। আর সামনের মাথাটি সরে গেলে আপনি কিন্তু স্মুথলি সিলেকশনটি করতে পারবেন। তো আমি করছি, দেখেন। তো এরপর আপনি যেটা করবেন, সিলেকশনটি যেখান থেকে শুরু করেছিলেন ঠিক সেখানে এসে অ্যাডজাস্ট করে দিবেন। তো আমি ঠিক এখানটা একটি ক্লিক করলাম। তো আমি ছবিটির একটু জুম আউট করে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আপনি যেটা করবেন, সিলেকশনটি থাকা অবস্থায় সিলেকশনের মধ্যে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। মাউসের রাইট বাটন ক্লিক করার পর এখান থেকে ম্যাক্স সিলেকশন অপশনে ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে ফেদার রেডিয়াস ওয়ান করে দিবেন। তো আমি এখানে ফেদার রেডিয়াস ওয়ান দিলাম। ওয়ান দিলে সিলেকশনটি স্মুথ হবে। তো এরপর আমি এখান থেকে ওকে ক্লিক করলাম। তো বন্ধুরা, এখন আমি যেটা করব, এই ছবিটিকে একটি নিউ পেজের মধ্যে মুভ করব। আপনি চাইলে আপনার ইচ্ছে মতো ব্যাকগ্রাউন্ডের মধ্যেও মুভ করতে পারেন। তো আমি একটা নিউ পেজ নিব। তো ছবিটিকে আমি একটু ছোট করে নিচ্ছি। তো নিউ পেজ নেওয়ার জন্য আমি চলে গেলাম ফাইল মেনুতে। ফাইল মেনুতে এসে নিউ অপশনে ক্লিক করলাম। নিউ অপশন ক্লিক করার পর এখান থেকে একটি এ ফোর সাইজ পেপার নিলাম। অলরেডি এ ফোর সাইজ দেওয়া আছে আমার। তো এরপর আমি এখান থেকে ওকে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি নিউ পেজ ক্রিয়েট হয়েছে। আমি পেজটিকে একটু ডান দিকে সরিয়ে আনছি। তো বন্ধুরা, এখন আমি যেটা করব, এই পেজটির মধ্যে একটি কালার দিব। তো আমি আপনাদেরকে সহজভাবে বোঝানোর স্বার্থে একটি নিউ পেজ ক্রিয়েট করেছি। আপনি চাইলে আপনার ইচ্ছে মতো যে কোনো ন্যাচারাল পিকচারের মধ্যেও ছবিটিকে মুভ করতে পারেন। তো নিউ পেজের মধ্যে কালার দেওয়ার জন্য আমি চলে গেলাম টুল বক্সে। টুল বক্সের এখানটা এসে ব্যাকগ্রাউন্ড কালার বক্সের মধ্যে একটি ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কালারের একটি বক্স শো করছে। তো এখান থেকে আপনি আপনার ইচ্ছে মতো কালার নিতে পারেন। তো আমি এখান থেকে কালারটি নিলাম, নেওয়ার পর ওকে ক্লিক করলাম। এরপর আমি কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে ব্যাক স্পেস প্রেস করলাম। দেখতে পাচ্ছেন পেজটি কালার হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এখন আমি যেটা করব, এই ছবিটিকে নিউ পেজের মধ্যে মুভ করব। তো মুভ করার জন্য চলে গেলাম টুল বক্সে। টুল বক্স থেকে মুভ টুল ক্লিক করলাম। মুভ টুল ক্লিক করার পর ছবিটিকে ড্র্যাগ করে নিউ পেজের মধ্যে এনে ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন ছবিটি নিউ পেজের মধ্যে চলে আসছে। তো এখন আমি যেটা করবো, এই ছবিটিকে মিনিমাইজ করে দেই।
এবং এই ছবিটিকে ফুল স্ক্রিন করে দিই। তো এখন আপনি যেটা করবেন, ছবিটিকে আপনার ইচ্ছে মতো আপনি অ্যাডজাস্ট করে নেবেন। তো বন্ধুরা, আপনারা যদি এখানটায় লেয়ার বক্সের দিকে লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড থেকে ছবির লেয়ারটি কিন্তু পৃথক রয়েছে। তো এখন আমি যেটা করব, ছবিটির চারপাশে স্ট্রোক কালার ক্রিয়েট করব। তো স্ট্রোক কালার ক্রিয়েট করার জন্য উপরে যে ছবির লেয়ারটি রয়েছে, ছবির লেয়ারটি সিলেক্ট থাকা অবস্থায় আমি লেয়ার বক্সের ডান কোনা ঠিক এখানটায় আইকনের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে ব্লেন্ডিং অপশনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, লেয়ার স্টাইলের একটি বক্স ওপেন হয়েছে। তো এখান থেকে আপনি স্ট্রোক অপশনের মধ্যে ক্লিক করবেন। স্ট্রোক অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন স্ট্রোক অপশনের অধীনে যে অপশনগুলো রয়েছে সেটি কিন্তু এখানটায় শো করছে। তো এখানে সর্বপ্রথম যে সাইজ রয়েছে, আপনি স্ট্রোক সাইজ কতটুকু দিতে চাচ্ছেন সেটি এখান থেকে নিয়ন্ত্রণ করে দিবেন। তো আমি একটু বাড়িয়ে দিচ্ছি, টোয়েন্টি ফোর করে দিলাম। আপনি আপনার ছবির সাইজ অনুযায়ী এটি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আর পজিশন যেটি রয়েছে এটি আমি আউটসাইড রাখলাম। এরপরে ব্লেন্ড মোড যে অপশনটি রয়েছে এটি আপনি নর্মাল রাখবেন, আর অপাসিটি যেটি রয়েছে এটি হান্ড্রেড পার্সেন্ট রাখবেন। তো এরপরে আসি আমরা কালার বক্সে। আমরা স্ট্রোকে কী কালার দিতে চাচ্ছি সেই কালারটি আমরা এখান থেকে নির্ধারণ করব। তো আমি কালারের বক্সের মধ্যে একটি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন একটি কালারের বক্স শো করছে। তো আমি স্ট্রোক কালারে একটি হোয়াইট কালার দিব, আপনি চাইলে আপনার ইচ্ছে মতো কালার দিতে পারেন। তো আমি এখান থেকে হোয়াইট কালারটি চুজ করলাম। চুজ করার পর ওকে ক্লিক করলাম। এরপর আমি এই বক্সটিকে ওকে ক্লিক করে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি ছবিতে স্ট্রোক কালার ক্রিয়েট করা কতটা সহজ। তো বন্ধুরা, এখন আমি দেখাবো একটি লেখার মধ্যে কিভাবে স্ট্রোক কালার দিয়ে লেখাটিকে ফুটিয়ে তুলবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি নিউ কালার পেজ ওপেন অবস্থায় আছে। তো আমি একটু আগে আপনাদেরকে দেখিয়েছি একটি নিউ পেজ কিভাবে নেয় এবং সেই পেজটিকে কিভাবে কালার করে। তো এখন আমি এই পেজের মধ্যে একটি লেখা লিখব। তো লেখার জন্য আমি চলে গেলাম টুল বক্সে। টুল বক্স থেকে টাইপ টুলটি সিলেক্ট করলাম। তো টাইপ টুল ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার ইচ্ছে মতো ফন্ট সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে একটি ফন্ট সিলেক্ট করছি। তো আমি এরিয়াল ফন্টটি নিলাম। তো এরিয়াল ফন্ট নেওয়ার পর আমি এটিকে বোল্ড করে দিব। এখান থেকে বোল্ড ক্লিক করলাম এবং সাইজটিকে একটু বড় করে দিচ্ছি, এখান থেকে ফর্টি এইট করে দিলাম। এরপর আমি এখানটা একটি ক্লিক করলাম। তো এখানটা এখন আমি টাইপ করছি। তো বন্ধুরা, এখন আমি যেটা করব, লেখার কালারটি চেঞ্জ করে দিব। আপনি আপনার ইচ্ছে মতো কালার রাখতে পারেন। তো আমি লেখাটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে উপরে কালার বক্সের মধ্যে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি রেড কালারটি চুজ করলাম। চুজ করার পর ওকে ক্লিক করলাম। তো আমি পেজটিকে একটু ঝুম করে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি যেটা করব, এই লেখার মধ্যে একটি স্ট্রোক কালার অ্যাপ্লাই করব। তো সেটার জন্য চলে গেলাম লেয়ার বক্সে। লেয়ার বক্সের উপরে ডান কোণা যে আইকনটি দেখতে পাচ্ছেন, আইকনের মধ্যে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে ব্লেন্ডিং অপশনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন লেয়ার স্টাইলের একটি বক্স ওপেন হয়েছে। তো এখান থেকে আমি স্ট্রোক অপশনে ক্লিক করলাম। তো স্ট্রোক ক্লিক করার পর ঠিক আগের মতো আপনি এখান থেকে সাইজটিকে নির্ধারণ করে দিবেন আপনার ইচ্ছে মতো। তো এরপর পজিশনটি রাখবেন আউটসাইড, ব্লেন্ড মোড রাখবেন নর্মাল, অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট। এরপর রয়েছে কালার। মূলত কালারের উপর নির্ভর করে আপনার লেখাটি কতটুকু ফুটে উঠবে। আপনার লেখাটি কী কালার রয়েছে, কী কালার লেখার সাথে আপনি কী কালার স্ট্রোক দিলে লেখাটি ফুটে উঠবে সেটি কিন্তু আপনাকে বাছাই করতে হবে। তো আমি এখান থেকে কালার বক্সের মধ্যে ক্লিক করলাম। কালার বক্সের মধ্যে ক্লিক করে আমি এখান থেকে হোয়াইট কালারটি চুজ করলাম। চুজ করার পর এখান থেকে ওকে ক্লিক করলাম। তো আমি সাইজটিকে আরেকটু বাড়িয়ে নিচ্ছি। তো এরপর আমি ওকে ক্লিক করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন লেখার মধ্যে স্ট্রোক কালার ক্রিয়েট করলে একটি লেখা কতটুকু ফুটে ওঠে। তো আপনি চাইলে আপনার লেখার কালার অনুযায়ী স্ট্রোক কালার চুজ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ দেখলেন স্ট্রোক কালার ক্রিয়েট করা কতটা সহজ। আশা করছি টিউটোরিয়ালটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।